নমস্কার আপনারা দেখছেন সবার সাথী সংবাদ প্রশিক্ষক হাই স্কুলে আপনাদের কী কর্মসূচি আছে সে পাঁচই সেপ্টেম্বর একটা সর্বল্লি রাধাকৃষ্ণের জন্মদিন সেই দিনটাতে এগারো শিক্ষক দিবস সমস্ত স্কুলে পালন হচ্ছে বিশুপুর স্কুলে এছাড়াও দুটো নতুন জিনিস আজকে উদ্বোধন ছিল স্কুলের একটা মঞ্চ ছিল সেই মঞ্চটাকে আমরা নামকরণ করে নবরূপে সজ্জিত করলাম আর বিদ্যালয় এলাকার সর্বপল্লী একটা আবক্ষ উন্মোচন করা হবে আপনার নাম পরিচয় আমি ধনঞ্জয় ঘোষ বিশ্বপুর উচ্চ বিদ্যালয় ভারপ্রাপ্ত শিক্ষক Teacher's day on, the teachers day It is a very big for all the students, parents, also me because you are all aware about the teachers day that they is celebrated for remembering the dedication of the teachers who are radically give their time and make the students to all the teachers ma'am and all the